আসসালামু আলাইকুম, Musafir পেজ থেকে আমি মাসুদ। আমার হাতে একটা ব্যাংকের কার্ড, আমি এই কার্ডটা হচ্ছে ভাঙলাম, এই যে আমি কার্ডটা ভেঙে ফেললাম। সেটা হচ্ছে এই দেশের লয়েডস ব্যাংকের একটা ডেবিট কার্ড। সেই কার্ডটা ভাঙার কারণটা আমি আপনাদেরকে বলছি। সো আমি একটা ট্রানজ্যাকশন করেছিলাম এই দেশ থেকে, অনলাইনে একটা জিনিস কিনতে গিয়েছিলাম। সো কেনার পরে দেখলাম যে তারা ফ্রড, মানে তারা হচ্ছে এই ওয়েবসাইটগুলো দিয়ে একটা স্ক্যাম করে। সো এই স্ক্যামের শিকার আমি হয়েছিলাম। সো আমি মাত্র 3 পাউন্ড আমি হচ্ছে কেনাকাটা করি। 3 পাউন্ড কেনাকাটা করার পরে আমি যেটা করলাম, আমার কাছে একটু সন্দেহ হয়েছিল যেহেতু এটা অথেন্টিক কোনো ওয়েবসাইট না, সো ওরা পরে একটা স্ক্যাম করতে পারে। সো আমি 3 টাকা খরচ করার পরেই আমি কি করলাম, অ্যাকাউন্টটা খালি করে ফেলেছি। খালি করে আমি অন্য অ্যাকাউন্টে টাকাগুলো ট্রান্সফার করে ফেলেছি। আমার ওই অ্যাকাউন্ট একদমই খালি ছিল, 3 টাকাই কেটেছিল। সো 3 টাকা কাটার পরে যখন আমি অ্যাকাউন্ট খালি করলাম, তার ঠিক পরের দিন তারা প্রথমে 65 টাকা হচ্ছে এখান থেকে কাটার ট্রাই করলো, ডিডাক্ট করলো 65 পাউন্ড। ওকে, সো 65 পাউন্ড মানে বাংলাদেশি টাকা কিন্তু অলমোস্ট অনেক টাকা। সো 50 টাকা যদি হয় 7,500 টাকা, প্রায় অলমোস্ট 10,000 টাকার মতো। সো 10,000 টাকা তারা কিন্তু প্রথমে ট্রাই করলো, কিন্তু সাথে সাথে ডিক্লাইন খেলো। ডিক্লাইনটা কেন খেলো? কারণ আমি তো আগেই হচ্ছে টাকাগুলো সরিয়ে ফেলেছিলাম। সো যেহেতু টাকাটা সরিয়ে ফেলেছি, সো তারা কিন্তু টাকাটা তুলতে পারেনি এবং ব্যাংক থেকে আমাকে ফোন দিল যে আপনার অ্যাকাউন্টে টাকা নেই এবং বারবার তারা টাকা তোলার ট্রাই করছে। আমি সাথে সাথে বললাম আমার কার্ডটা ব্লক করে দেন, আমি স্ক্যামের শিকার হয়েছি এবং আমি বাই মিস্টেক আমি একটা ওয়েবসাইটে 3 পাউন্ড আমি পেমেন্ট করেছি যেটা হচ্ছে ফ্রড। সো আমি ওই টাকাটা রিফান্ড চাই। সাথে সাথে তারা যেটা করলো, এই টাকাটা রিফান্ড দেওয়ার জন্য প্রসেসে চলে গেল যে আপনার এই টাকা আপনি রিফান্ড পাবেন। অর্থাৎ uk তে আপনি যদি কোথাও যদি কোনো টাকা পেমেন্টও করে ফেলেন আর তারপরে যদি মনে হয় যে এই টাকাটা আপনি ফ্রডের কাছে পেমেন্ট করেছেন বা কেউ যদি আপনার কাছ থেকে আপনাকে না বলে যদি টাকাটা কেটে নেয়, আপনার অ্যাকাউন্ট থেকে যদি কোনো টাকা ডিডাক্ট হয়, তাহলে সেই টাকাটাও আপনি ডিসপিউট করতে পারবেন। অর্থাৎ আপনি যখন ব্যাংকে কমপ্লেন করবেন, তারা আপনাকে টাকাটা রিফান্ড দিয়ে দিবে। এটা uk তে। অর্থাৎ এখানে একটি পাউন্ড কেউ আপনার পারমিশন ছাড়া আপনার ব্যাংক থেকে চুরি করতে পারবে না। আর বাংলাদেশে তো হাজার হাজার কোটি কোটি টাকা ডাইরেক্ট ব্যাংক থেকে নাই হয়ে যায়, পুরো ব্যাংকই নাই হয়ে যায় মাঝে মধ্যে। সো এই দেশে সেই সুযোগটা নেই। এখন যেটা হলো দেখেন, যেটা মেইন কথা, এই যে কার্ডটা আমি ভেঙে ফেললাম, আমাকে একটা নতুন কার্ড দিল। এই যে নতুন একটা কার্ড, 3 দিনের মাথায় আমি নতুন কার্ড পেয়েছি আমার বাসায়। এর জন্য কিন্তু আমার একবারও ব্যাংকে যেতে হয়নি। বাংলাদেশে হলে আপনাকে 3বার ব্যাংকে ডাকতো, ডাক ডাক দিয়ে আপনাকে নিয়ে কান ধরে উঠবস করাইতো, কেন তুমি কার্ডটা হারাইলা বা কেন তুমি এই আকাম করতে গেছিলা, এই ধরনের কথা বলে আপনাকে হাজারো হ্যারাসমেন্ট করে দেওয়া 575 টাকা।
পার কার্ড, 575 টাকা পেমেন্ট করো, আগে তোমার অ্যাকাউন্টে টাকা থাকতে হবে, তারপর তোমাকে কার্ড দিব, না হলে কিন্তু কার্ডের নামও নাই। বাট আমার অ্যাকাউন্ট ব্যালেন্স ছিল 0। তারা আমাকে কার্ড তো দিল দিল বাই ফোন, জাস্ট টেক্সটিংয়ের মাধ্যমে আমি টেক্সট করছি, কোনো ধরনের কোনো কল বা কোনো ধরনের কোনো কিছুই ছিল না, মানে আমার যেতেও হয়নি, জাস্ট আমি টেক্সট করছি, তারা আমাকে একটা নতুন কার্ড 3 দিনের মাথায় সেন্ড করে দিল উইদাউট এনি ফি, কোনো চার্জ কিন্তু কাটে নাই এবং বাৎসরিক কোনো চার্জ নাই, SMS কোনো ফি নাই। আর বাংলাদেশে তো মনে করেন যে 20 টাকা 50 টাকা করে কাটতে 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 কোন দিক দিয়ে কী করে ফেলে আপনারা নিজেরাও বুঝতে পারবেন না। সো ব্যাংকিং সিস্টেমটা যে এত ভালো হতে পারে সেটা আমি uk তে না আসলে আমি বুঝতাম না, কারণ আমি বিগত I think 16-17 বছর ধরে আমি ব্যাংকিং এর সাথে রিলেটেড, মানে আমার ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট মনে হয় আমার 16 বছর আগের। সো অনেক ছোটোবেলা থেকে আমি ব্যাংকিং এর সাথে জড়িত। সো আমি জানি কোন ব্যাংকে কেমন চার্জ কাটে, SMS ফির নামে ফি কাটে, বাৎসরিক ট্যাক্স আছে, তারপরে ডিউটি চার্জ আছে, কত ধরনের কি যে কাটবে। সেখানে কিছুই নেই, আপনি আপনার টাকা যা রাখবেন তাই থাকবে। হ্যাঁ, এখানে বাংলাদেশের মতো ফিক্সড ডিপোজিট করলেই হাজারে আপনার 10 টাকা দিবে না, মানে লাখে 1000 টাকা, লাখে 1200 টাকা এত দিবে না, এখানে খুব কম দেয় এখানে, কারণ ব্যাংকের অনেক টাকা, ব্যাংক দরকার নেই আপনার কাছ থেকে টাকা নিয়ে ব্যাংক চালানোর। সো ব্যাংক এখানে খুব বেশি ইন্টারেস্ট দেয় না। শুধু এটাই বললাম যে সিস্টেম এমন একটা জিনিস, ডেভেলপ কান্ট্রি, আমি কম্পেয়ার করছি না কোথায় বাংলাদেশ কোথায় হচ্ছে uk, আকাশ পাতাল তফাৎ। ওরা 1000 বছর এখনো পিছিয়ে আছে বাংলাদেশ uk থেকে। আমি জাস্ট একটা ব্যাংকিং সেক্টর দিয়ে উদাহরণ দিলাম যে আমাদের দেশও কিন্তু চাইলে ব্যাংকিং সেক্টরটাকে উন্নত করতে পারে, কিন্তু সেটা না করে ডে বাই ডে আপনি আপনার নিজের টাকা তুলতে গেলে ব্যাংকে আপনাকে বলে কালকে আসেন, অ্যাকাউন্টে টাকা নাই, ব্রাঞ্চে টাকা নাই, না আপনার টাকা আপনি তুলতে পারছেন না। কতটুকু মানে দুঃখজনক বিষয়গুলো। So I am so happy আমি uk তে আছি এবং uk র একটা ব্যাংক অ্যাকাউন্ট আমার কাছে আছে, I am so happy. আরেকটা বিষয় হচ্ছে ডলার খরচ করবেন, হঠাৎ করে আপনি $1000 একটা জিনিস দেখছেন কিনতে যাবেন, আপনার মেইল করতে হবে, বাংলা প্রধানমন্ত্রীর কাছে মেইল করতে হবে, সরকার আপনাকে পারমিশন দিলে তারপর আপনি খরচ করবেন, মানে কত যে নাটক তাদের আছে। আর এখানে জাস্ট আপনার অ্যাকাউন্ট থেকে আপনি ট্রান্সফার করে আপনি যত ইচ্ছা তত ডলার খরচ করেন, এখানে ডলারের কোনো লিমিটেশন নাই। আমাদের দেশে তো ডলারের ঘাটতি ছিল না কখনোই, ডলার সব পাচার করে দিয়েছে, এখন ঘাটতি। সেই হচ্ছে বিষয়। সো আর কিছু বলবো না, কারণ আমি কোনো রাজনৈতিক লোক না। এখন বেশি দূর বললে পরে বাংলাদেশে যখন যাব আমাকে দেখা যায় এয়ারপোর্ট থেকে অ্যারেস্ট করে ঘরে ঢুকাই দিছে। সো আমার ওই শখ নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দোয়া করবেন আমার জন্য, যাতে এরকম 4-5টা ব্যাংকের অ্যাকাউন্ট খুলে আমি যেন বড়লোক হয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম।